Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. এতক্ষণ তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা গেস করেই নিয়েছো কি ভিডিও শেয়ার করব। ইয়েস, আমি এখন রেডি হচ্ছি, যাব আমাদের লোকাল একটা জুয়েলারি শপে আমার বার্থডের জন্য কিছু একটা বানাতে দিতে। আর এটা একদমই সেলফ গিফটেড, মানে নিজেকে নিজে গিফট করব। তো এরকম নয় যে বরের ঘাড় মটকে নেবো, ঠিক আছে? সেটা ছোট একটা জিনিস হলেও আমি ঠিক করেছি ওটার পেমেন্টটা আমিই করব। সো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তার আগে আমি একটু জাস্ট, যেহেতু বেরোবো তাই একটু টোনার অ্যাপ্লাই করছি। তো এখন রাত্রিবেলা তো আর মেকআপ করা যাবে না, তো জাস্ট একটু টোনার অ্যাপ্লাই করে একটা ক্রিম অ্যাপ্লাই করছি, গ্লো অ্যান্ড লাভলির। Product link আমি দিয়ে দেবো। ওকে, সো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। আমি কি বানাতে দেবো সেটা আমি এখনও ডিসাইড করতে পারছি না, ঠিক আছে? আমার একটা পেন্ডেন্টের খুব ভীষণ শখ ছিল, সুন্দর একটা স্টাইলিশ একটা রিংয়েরও শখ ছিল, একটা হারেরও শখ ছিল। তো আমি কনফিউজড সব কিছু নিয়ে, আর দামটাও যেরকম হাই, তো ভীষণই কনফিউশনের মধ্যে আছি। তো ফাইনালি যাওয়ার পর ডিসাইড করবো যে আমি কী নেব বা কী বানাবো। এটাকে কাজলটা পরে নিই। তো এখনও পর্যন্ত না আমি ডিসাইড করতে পারিনি যে আমি কি নেব বার্থডেতে। এটা পুরোটাই আমার সাইড থেকে যেহেতু, তো ওই জন্য আমাকেই ডিসাইড করতে হবে যে আমি নিজেকে নিজে কি দেবো। তো তোমরা কারা কারা নিজেদেরকে সেলফ গিফট করো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আগের বছর না এই সব কুর্তিগুলো পরেই আমি ব্লগিংটা স্টার্ট করেছিলাম, তো দেখতে দেখতে এক বছরও হয়ে গেল। আমি জাস্ট আজকে যখন এই কুর্তিটা বের করছি তখন আমার জাস্ট মনে পড়লো, নিচে শুভকে রেডি হতে বলেছি, ও একবারে আমাকে একটু জুয়েলার্সে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওখান থেকে জিমে যাবে, আমাকে হয়তো বাড়িতে আবার ড্রপ করে। তো চলো আমার কত বাজেট আছে কি আছে সবটাই বলবো। আগে জুয়েলারি শপের দিকে যাওয়া যাক, রেডি হয়ে আগে নিচে যাই। ওকে, শুভ জিমের জন্য রেডি হয়েছে কিনা, প্রত্যেক দিন আমি রেডি হয়ে যাই বাট ও রেডি হয় না। নিচে যাওয়া যাক, দেখা যাক ও কি করছে।
আমার বাড়ি ডিপলি ক্লিনের জন্য নিয়েছি AGARO electric spin scrubber, আর এটা দিয়ে কিন্তু ইজিলি আমি আমার বাড়ি ক্লিন করতে পারবো। এই পাওয়ার বাটনটার এখানে তোমরা দুটো স্পিড অপশন পাবে, সাথে তোমরা এতগুলো ব্রাশও কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই কানেক্ট হেডে তোমরা এই অ্যাটাচমেন্টটা অ্যাডজাস্ট করে তোমাদের নিজের পছন্দ মতো যে ব্রাশটা দিয়ে তোমরা যখন ক্লিন করবে সেই ব্রাশটা তোমরা এরকমভাবে কিন্তু অ্যাটাচ করে দিতে পারবে। চলো আরও একটা তোমাদেরকে অ্যাটাচ করে আমি দেখাই। আর এই স্মল ব্রাশটা দিয়ে কিন্তু আরও অনেক ক্লিনিং পারপাসে লাগবে। আর এখানে দেখছো যে রডটা, এটা দিয়ে কিন্তু তোমাদের এখন আর ঝুঁকে ঝুঁকে নিজেদের ফ্লোরগুলোকে ক্লিন করতে হবে না। আর এখানে অন অফের অপশান আছে, অন করে তোমরা জাস্ট নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটাতে লেন্থ তোমরা সেট করে দিতে পারবে। আর এই কানেক্ট হেডটা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এর সাথে অ্যাডজাস্ট করে দিতে পারবে। চলো এবার তোমাদেরকে একটু ক্লিন করে দেখাই। সবার ফার্স্ট আমি এখানে আমার বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। কোনাগুলো কিন্তু খুব ডিপলি সুন্দরভাবে ক্লিন হচ্ছে, সাথে আমার গ্যাস ওভেনটাও কিন্তু সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। আর
এটাতে bathroom, bathtub, stone, tiles, floor সবটাই কিন্তু ইজিলি তোমরা ক্লিন করে নিতে পারবে।
ডিপলি ভাবে আমার রুমগুলো কিন্তু ক্লিন হয়ে গেল। তোমরাও যদি এরকম একটা প্রোডাক্ট চাও, এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে।
আমরা আবার নতুন করে এই জায়গাটা বানাবো বলে পুরোটা মিস্ত্রি দিয়ে ভাঙা হয়েছে। फाइनली अभी बस दिखा, अभी दिखा, पूरे 10 मिनट के बाद अभी बस मुझे चेहरा दिखा। इतना टाइम मुझे भी नहीं लगता है जितना उन्हें लगता है हर चीज़ में। भाई साहब जिम में जाने के लिए इतना कौन रेडी होता है? देखो जिम तो ज़्यादा होता नहीं है, वो फैमिली पैक है तुम्हारा। ভাব দেখো, ভাবই শোনো না। আর বললাম না। চলো আসো। তা আমি কি করব? চলো তুমকো অশোকনগর ঘুমা কে ले आते हैं। তো আমাদের বাড়ির গেটে প্রচুর ভিড় এখানটায়। আর অন্য ভাই ভাইয়া, তো গরমকালে রাস্তা দিয়ে যাওয়ার মজাই আলাদা। গরমকালে রাস্তা দিয়ে যেতে আর বাইকে, বাট রাত্রিবেলা, দিনের বেলা না হলে ট্যান পড়ে। তো এখান থেকে বেশি দূর নয়, আমরা যাবো 8 নম্বর। 8 নম্বরে রামকৃষ্ণ জুয়েলার্সে আমরা যাই। তো ফাইনালি আমরা চলে এসেছি। ও আজকে পুরো টিং টিং টিং। চলো তোমার টাকাটা এবার খসাই। বলেছিলাম সেলফ গিফট, বাট ভাবছি ওর পকেট খসাবো। চলো।
কেস ফেস দিয়ে দেয় যদি না হয়।
কেন?
এবার তো ফোন নাম্বার দেবো,
হ্যাঁ 74 রেট। আচ্ছা, আমরা যেদিনকে ডেলিভারি নেবো সেদিনকে কি সেই দিনকে যে রেট থাকবে তাই তো, সেটার উপরে।
সেদিনকার যে রেট থাকবে সেই রেট।
ঠিক আছে।
40।
এসছে।
হুম, 5,000 টাকা। এখানে আমি কাটাকুটি করিনি। হ্যাঁ, 4500 বলেছে, 4500।
4500 টাকা নতুন। হ্যাঁ ঠিক আছে, ওকে, শান্তি।
আমি কি বললাম আজ তো তোমার টাকা তুমি দিয়েছে
এবার আমি দেখবো, এবার আমি দেখবো আমার জন্মদিনে কি আসে। চলো চলো চলো, আমার জন্মদিনে গিফটটা নেবো।
তো তোমার। তো আমরা এখানে কিছু জিনিস বানাতে দিয়েছি, যেটা তোমরা আমার ব্লগে যখন আমি দেবো, যখন বানিয়ে যখন আমি হাতে পাবো আমার বার্থডের আগে, তখন আমি নিশ্চয়ই দেখাবো। আমি শুভর ঘাড় মটকে একটা জিনিস নিয়েছি। আমি ঘাড় মটকে নিইনি, হ্যাঁ আমি একটু বলেছিলাম যে বার্থডেতে একটা গিফট দেবে না, যদিও আমার অ্যানিভার্সারি গিফট এখনো বাকি আছে, ওটা আবার বার্থডের পর পর, আগে এটা নিয়ে নিই তারপর। মুখটা দেখো, ও শুধু মুখটা দেখো, আর তাকাবেই না।
আমার গিফটটা কোথায় পাবো?
না
বসো বসো।
তো এবার টানা বাড়ির দিকে যাব। কিছু কি নেওয়ার ছিল আমি ভাবছি, বলি কিছু নেওয়ার নেই, কেমন ছেলে।
কি টিপিক্যাল হাজবেন্ড।
ও কদিন দুদিন পরে আমার একটা শাড়ি পছন্দ হয়েছে, শাড়িটা বলা আছে, ঠিক আছে, ওই শাড়িটা নিয়ে আসবে। হ্যাঁ
আমার অ্যাকাউন্টে আর টাকা নেই, শেষ। বিল।
ঠিক আছে, বার্থডে গিফটটা হোক, দেন তারপরে অ্যানিভার্সারির গিফটটা। না বাবা তো দিয়েছে, অ্যানিভার্সারির গিফটও দিয়েছে, আর বার্থডে গিফটও দিয়ে দিয়েছে। আর আসলাম, কথা বলতে বলতে বাড়িও চলে আসলাম। মামা তো নিশ্চয়ই চলেছে। কি আবার বাড়িও চলে আসলাম। তা আমাকে এখন বাড়িতে ড্রপ করে ও যাবে জিমে।
যাও যাও যাও, জিমে আমার জন্য অনেকে ওয়েট করছে।
কিছু আর বললাম না, সেই তো এখানেই আসতে হবে। এই যাচ্ছি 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 যাচ্ছি, চলো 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 ওপরে, চলো। ওরে বাবারে, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম তোর জন্য। চলো ওপরে ওপরে, আমার ঘরে, আমার ঘরে চলো।
কোনটা আমার ঘর? এটা তাই নাকি? হ্যাঁ চলে গেলাম আমি, ব্যাস। আমার আগে ও রেডি বানাতে দিয়েছি, যেটা আমার বার্থডের আগে ওরা ডেলিভারি দেবে বলেছে। হ্যাঁ, কত কি চার্জ করছে এখনও প্রপার বলতে পারছে না, কারণ ডিপেন্ড করছে যে মানে কতটা লাগবে কি সেই আন্দাজে। যখন আমি ডেলিভারি নেব তখন তোমাদেরকে দেখাবো যে আমি কি অর্ডার করলাম। আর ওখানে বেশি ক্লিপ নেওয়া হয়নি, বাদ বাকি কী অর্ডার করলাম সেটা তো তোমাদেরকে আমি দেখিয়েই দেবো যখন আসবে তখন। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর তোমরা গেস করো ততক্ষণে যে আমি কি অর্ডার করেছি, মানে কি অর্ডার করেছি। দুটো জিনিস, দুটো জিনিসের মধ্যে গেস করো, ঠিক আছে? চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.